সংসারে বড্ড অভাব। স্কুলের ড্রেস পরে প্রতিদিন রাস্তার পাশে মায়ের সঙ্গে ফুল বিক্রি করে, তারপর স্কুলে যায় দশম শ্রেণীর পড়ুয়া মৌমিতা। বড় বড় বাড়ি, বড় বড় দোকান আর ব্যস্ততম রাস্তার পাশে ছোট্ট ফুলের দোকানে মৌমিতার ছোট্ট স্বপ্ন, পড়াশুনো করে একদিন সে মায়ের পাশে দাঁড়াবে।
কাজে কোনো লজ্জা নেই। স্কুল ড্রেস পরেও আমি রাস্তার পাশে বসে মায়ের সাথে হেল্প করি, ফুল বেচি। আমার মা আর কতদিন কী করবো, আমিও নিজের পায়ে দাঁড়িয়ে মাকে দেখতে চাই, যেমনভাবে ছোটোবেলাতে আমাদের দেখে এসেছে, এরপর আমি মাকে দেখব।
সংসারে অভাব, রাস্তার পাশে ফুল বিক্রি করেন মা, কিন্তু তাতে কি, প্রতিদিন স্কুলে যাওয়ার আগে রাস্তার পাশে মায়ের সাথে ফুল বিক্রি করে, তারপরে সাইকেল চালিয়ে রোজ স্কুলে যায়। উত্তর 24 পরগনা জেলার হাবড়া পুরসভার 9 নম্বর ওয়ার্ডের অস্থায়ী বাসিন্দা মৌমিতা পাঁজা। অস্থায়ী বাসিন্দা কেন বললাম জানেন? কারণ তারা হাবড়ার 9 নম্বর ওয়ার্ডের শ্রীপুর এলাকায় ভাড়া থাকেন। মৌমিতার মা মিঠু পাঁজা হাবড়া যশোর রোডের পাশে ফুল বিক্রি করে কোনো মতে সংসার চালাচ্ছেন।
আমি ফুল বিক্রি করি, তাতে কী হয়েছে? আমার বড় ইচ্ছা মেয়েকে নিয়ে বড় একটু লেখাপড়া শেখাবো, বড় শিক্ষিত হবে, পাশে দাঁড়াবে, এই আমার বড় আশা।
মেয়ে মৌমিতা পাঁজা হাবড়া গার্লস হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। মা মিঠু পাঁজা প্রতিদিন ফুল বিক্রির কারণে খুব সকালে বাড়ি থেকে বেরিয়ে আসেন আর বাড়ি ফেরেন রাতে। আর মেয়ে মৌমিতা পাঁজা সকালে উঠে কিছু সময় পড়াশুনো করার পর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সবজি কাটা, রান্না করা সব কাজ সামলে একেবারে স্কুল ড্রেস পরে পিঠে ব্যাগ আর মায়ের জন্য খাবার নিয়ে সাইকেলে করে সোজা ফুলের দোকানে। সেখানে কিছু সময় মায়ের সঙ্গে ফুল বিক্রি থেকে শুরু করে মালা গাঁথা, এরপরে স্কুলের টাইম হতেই আবার সাইকেল চালিয়ে সোজা স্কুলে, আবার বিকেলে স্কুল থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে আবার মায়ের জন্য খাবার নিয়ে ফুলের দোকানে বসা, রাতে বাড়ি ফিরে পড়াশুনো। এত কষ্টের মধ্যেও মেয়েকে নিয়ে মা মিঠু দেবী যেমন স্বপ্ন দেখেন, তেমনই স্বপ্ন দেখেন মৌমিতাও। একদিন তিনি পড়াশুনো করে কিছু একটা করবেন এবং মায়ের পাশে দাঁড়াবেন।
একদম সরাসরি সেই কথা বলবো মৌমিতা পাঁজার সঙ্গে, যিনি হাবড়া গার্লস হাই স্কুলে পড়ে। কিভাবে এই বাড়ির সমস্ত কাজ সামলে তারপরে এই পড়াশোনা কতটা কতটা কষ্ট হয় বা কীরকম?
এখন তো আমার কষ্ট হয় না, কারণ আমি ছোটোবেলা দিয়ে যখন আমার মেজদির বিয়ের পর থেকে আমি সংসারের কাজটা করি, তার জন্য এখন আমার অভ্যাস হয়ে গেছে এগুলো।
একদম সকালবেলা উঠে সমস্ত ঘরের ঝাড়পোছ দেওয়া শুরু করে পুজো দেয়া, তারপরে এই পড়াশুনো এবং রাস্তার পাশে গিয়ে মায়ের সঙ্গে ফুল বিক্রি।
সব মানে সকালবেলা উঠে বিছানা তুলে তারপরে ঘর টর ঝাড় দিয়ে মুছে বাড়ির বাসি জামা কাপড় কেচে বাসন টাসন মেজে রান্না করে মার কাছে যাই, মাকে একটু হেল্প করি, কারণ মা একা একা তো সব কিছু পারে না। আমাকে যেমন মা মালা গাঁথাতে দেয়, ওখান দিয়ে মালা এনে দিই, তারপর জবা, নীল এসব গাঁথতে হয়। খরিদ্দার চাপ থাকে, মা মার্কেটে যায়, তখন একটু বসে একটু সাহায্য করি মাকে আর কি। না সাহায্য করলে তো আমার পড়াশোনা হবে না। এটাই আমার, এই ব্যবসাটাই হচ্ছে আমাদেরকে ছোটোবেলার দিয়ে বড় করেছে। এই ব্যবসাটা না থাকলে তো আমি এত দূর পড়াতে পারতো না আমার মা। তার জন্য এগুলো করি আমি।
কি স্বপ্ন রয়েছে মৌ তোমার?
আমার স্বপ্ন বলতে আগে নিজের পড়াশোনাটাকে ভালো করে চালিয়ে শেষ করে একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপরে যদি কোনো কিছু চান্স হয় তো হবে, নাহলে পরে আমি একটা কিছু করতে পারি।
মানে একটা কিছু জীবনে একটা কিছু করতে চাইছো,
নিজের পায়ে দাঁড়ানোটা আমার বেশি।
মায়ের পাশে দাঁড়াতে চাইছো, মানে জীবনে যাই করো না কেন কিন্তু মায়ের যে এই যে কঠিন লড়াই দেখছো, মায়ের পাশে থাকতে চাইছো।
কারণ আমার মা ছোটোবেলাতে অনেক কষ্ট করেছে, আমি দেখি আমার মায়ের কষ্ট দেখলে আমারও মাঝে মাঝে খারাপ লাগে যে আমিও কিছু করতে চাই, মায়ের পাশে দাঁড়াতে চাই। আমার মা যেমন এখন আমরা ছোটো রয়েছি বলে মা যেমন কাজ বাজ করে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের বড় করছে, মাও তো বয়স হয়ে গেছে, আবার মা আর কতদিন কী করবো, আমিও নিজের পায়ে দাঁড়িয়ে মাকে দেখতে চাই যেমনভাবে ছোটোবেলাতে আমাদের দেখে এসেছে, এরপর আমি মাকে দেখব।
এই নিয়ে আমরা কথা বলেছিলাম মৌমিতার স্কুলের প্রধান শিক্ষিকা অর্থাৎ হাবড়া গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা রত্না সুর বিশ্বাসের সঙ্গে। তিনি কি বললেন শুনুন।
কি বলবেন এক কথায়?
ওর এই মানসিকতাকে আমরা কুর্নিশ জানাই এবং ওই পরিবেশে থেকে ও যে পড়াশুনোটাকে এইভাবে চালিয়ে যেতে চাইছে এবং তার সাথে সংসারটাকেও দেখছে, সর্বতোভাবে ওর পাশে আমরা এর জন্য থাকতে চাই। আর ভবিষ্যতে ওর যা প্রয়োজন পড়াশুনোর ব্যাপারে সেগুলো যাতে আমরা প্রোভাইড করতে পারি সেগুলোও আমরা দেখব।
স্কুলের পক্ষ থেকে একদম পাশে আছেন মেয়েটি।
একদম এক কথায় পাশে আছি।
ব্যস্ততম রাস্তা, বড় বড় বাড়ি, আর তার মধ্যেই একদম ভাড়া বাড়িতে থাকা মৌমিতা পাজার ছোট্ট স্বপ্ন, পড়াশোনা করে চাকরি করে মায়ের পাশে দাঁড়াবেন। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.